মাতৃ আরাধনায় আমরাও সবাই মিলে একসাথে আপনাদের আশীর্বাদ ধন্য দিন।
করবেন। আপনাদের অভিমত আমাদের আগামী দিনে চলার পথে অনুপ্রেরণা যোগাবে।
যাও যাও, ওঠো, আসছি তো।
গোসানিরোড কালীবাড়ি দুর্গাপূজা কমিটি ও আদর্শ ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষে এবারে আমাদের নিবেদন বৃন্দাবনে প্রেম মন্দির, বৃন্দাবনে প্রেম মন্দির। দর্শক সাধারণের কাছে আবেদন, আপনারা ধীরে ধীরে মন্দিরের ভিতরে প্রবেশ করুন এবং মন্দিরের সৌন্দর্য উপভোগ করুন। সেই সাথে দর্শক সাধারণের কাছে আমাদের আবেদন।
Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, অনেক দিন পর আমি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো সেই কারণে তো আমি এখন একটা নতুন ফোন কিনে নিয়েছি, তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে পঞ্চমীর রাত। তো তো তার আগে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ পঞ্চমী। তো আমরা পঞ্চমীর দিন দেখো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর তোমরা এই মন্দিরটা দেখে হয়তো বুঝেই গেছো এটা কোথাকার মন্দির হয়েছে। তো এটা হচ্ছে বৃন্দাবন প্রেম মন্দির হয়েছে। তো দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে দেখতে। তো জানি না মানে প্রেম মন্দির কোনো দিন যেতে পারবো কি না, তো এখানেই আমি মানে প্রেম মন্দিরটা দেখে নিলাম। তো অনেক ভালো লাগছে, তো তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরাও দেখে নাও। আর আমার ভয়েসটাকে একটু ইগনোর করে নিও, আমার ভয়েস না মানে আশেপাশের ভয়েসগুলো একটু ইগনোর করে নিও, কারণ যেখানেই যাচ্ছি ভয়েস দিতে সেখানেই পাশে আওয়াজ হচ্ছেই, কি আর বলবো। যা হোক গে, তো তোমরা ভিডিওটা দেখো আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।